সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কুল কুল রিফ্রেশিং একটি ডেজার্ট আইটেম, আর সেটি তৈরি করব পাকা আম এবং সাবুদানা দিয়ে। খুবই সহজে তৈরি করা যায় ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে এলাম পুরো রেসিপিতে। আমি এখানে বেশ পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম, পানি ফুটে উঠেছে। এখন এখানে আমি আধা কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে সাথে সাথে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে লেগে যেতে পারে। এখন চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে এটাকে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এরকম স্বচ্ছ কালার হয়ে আসলে বুঝতে হবে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা সেদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগতে পারে। এখন আমি একটি স্ট্রেনারে ঝরিয়ে নেব সাবুদানা পানিগুলো যেন চলে যায়। তারপরে পরবর্তী ধাপে চলে এলাম। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিলাম। আর এই দুধটাকে আমি প্রথম থেকেই জাল দিয়ে কিছুটা শুকিয়ে নিয়েছিলাম। আমি এখানে 2.5 কাপ দুধকে জাল দিয়ে 2 কাপের মতো করে নিয়েছিলাম। আর ডেজার্ট আইটেমগুলোতে দুধের পরিমাণটা একটু বেশি বা ঘন হলে খেতে কিন্তু ভালো লাগে। চুলা জালটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আমি এখন একটু রেখে দিলাম। দুধ কিন্তু বলক এসে গিয়েছে। তো দুধটা যেহেতু ফ্রিজে ছিল এজন্য আমি একটু বলক আনিয়ে নিলাম। এখন আমি এখানে সেই সেদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন দুধ যদি কাঁচা দেন সেক্ষেত্রে পরিমাণে একটুখানি বাড়িয়ে দিবেন এবং কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে শুকিয়ে নেবেন, তারপরে এই সাবুদানা দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চুলার জালটা কিন্তু এখন মিডিয়ামে আছে, নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। তো এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এই কনডেন্স মিল্কটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে এই ডেজার্টটি খেতে অনেক মজাদার হয়ে যাবে। আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে চিনি, পাউডার দুধ এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু আবার লেগে যেতে পারে। চুলার জালটা কিন্তু এখনও মিডিয়াম টু হাইতেই আছে। এখন এই দুধ সাবুদানাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 6 থেকে 7 মিনিট পর আমি ফিরে এলাম। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই দুধ সাবুদানা জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দেব। আর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমের পিউরি মেশাতে হবে। তো ফিরে এলাম আমি বেশ কিছুক্ষণ পর, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এর ফলে কিন্তু এই সাবুদানা দুধ কিছুটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে আমের পিউরি মিশাবো।
আপনারা যদি মনে করেন ডেজার্ট আইটেমটি আরেকটু পাতলা খাবেন, সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তা না হলে সাবুদানার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি এরকম ঘনই রেখেছি, কারণ এখন আমি এখানে আমের পিউরি মিশাবো, সেক্ষেত্রে এটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে। এখানে আমি 1 কাপ পরিমাণে আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমি কিছু পরিমাণে আমকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। তো পরিমাণে এখানে 1 কাপ হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে আধা কাপ পরিমাণে আম। আমি এখানে আমটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি যেন খেতেও ভালো লাগে আবার দেখতেও ভালো লাগে। তো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আরও যাবে বাদাম কুচি। এই বাদাম কুচিটা দিলে এই ডেজার্টের আইটেমটা কিন্তু অনেক মজার হয়ে যায়। আমি এখানে 3 ধরনের বাদাম মিশিয়ে দিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো বাদাম কুচি আছে, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো 2 ধরনের বাদামও এখানে ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পরে দেখা যায় এটা এ পর্যায়ে আছে, মানে কিছুটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আম সাবুদানার ডেজার্টটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি একটু পরিবেশন করছি। আমি গ্লাসে পরিবেশন করছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পরিবেশন করতে পারেন। আর অবশ্যই এখানে আমও ঠান্ডা দেওয়ার চেষ্টা করবেন, মানে আমের পিউরি, আম কিউব, আমি সমস্ত কিছু ঠান্ডা করে পরিবেশন করেছি। তো উপরে কিছুটা আম এবং কিছুটা বাদাম দিয়ে পরিবেশন করব। এতে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেমটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের কাছেও আজকের ডেজার্ট আইটেমটি খুবই ভালো লাগবে এবং অবশ্যই তৈরি করে খাবেন। এখানে যেহেতু ফ্রেশ আমের পিউরিটা ব্যবহার করেছি এবং কোনো প্রকার জাল দেওয়া ছাড়াই, তো আমার কাছে মনে হয় এই ডেজার্টটি বেশিক্ষণ না রাখাই ভালো, তৈরি করে সাথে সাথে খেয়ে নিলে ভালো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।